আজ পানি দিয়েছে জানতে আইসু।
হুম থামেন থামেন তাই।
এনজিওর হয়তো জমি জমি মানে চা বাগান করছে, তা আমরাও হয়তো যদি সরকার কোনো ব্যবস্থা নিলে হয় তাহলে আমরাও হয়তো চা চাটা করলাম হয় পাশের জমিতে। আমাদের জমিটা পড়িয়েছে বেকার। আর আই উঠে টুটে দিতে দিতে হয় হোক করে, যেমন কর্মী আছে বেলা কাজ করবি সরকার আপনি দেখেই না করে।
ওইভাবে সরকার
ঠিক আছে, হ্যাঁ।
আমাদের পাশের জমি ভারতওয়ালা চা বাগান করতেছে, আমাদের পাশে জমি আছে, সরকার ব্যবস্থা যদি নেয় তাহলে আমরাও বাগান করতে পারবো।
তাহলে আমার আমার
পতিত জমি পড়ি পড়ি আছে, সরকারের কাছে দাবি যদি জমি পতিত না থাকে আবাদ করতে যদি পারি।
সরকার যদি আমাদের সুযোগ সুবিধা দেয় তাহলে আমরাও এই চা বাগান করব। পাশের লোক, আমরা পাশের ভারত চা বাগান করতেছে, আমরাও করতে পারি, আমরাও লাভবান হব।
হ্যাঁ ওরা লাভবান আছে, আমরাও লাভবান। মানে একটু ভয় করে এটা হ্যাঁ চাকরি তেল টাল দিছি, মানে বহু কিছু দিছি, পানি দিয়ে আবার হবি।
হুম।
ওই ভারতের ওরা চা চাষ করছে। এখন আমাদের যে জমিটা পড়িয়েছে আশেপাশে সব জমিতে হবে না, যেখানে জমি ভালো সেখানে হবে। তো সরকার যদি এটা উদ্যোগ নেয় তো সেখানে চা করাও সম্ভব, আবার অন্যান্য ফসল করাও সম্ভব। এটা করলে ভালো হবে, কৃষকরা উপকৃত হবে এবং বাংলাদেশের যে জমি অনাবাদি হিসেবে পড়িয়ে আছে সেটা কাজে লাগবে।
সরকার একটু উদ্যোগ নেক, আমাদের জমিটাও আমরা চাষাবাদ করি। ওরা ছয় বছর ধরেই চাষাবাদ করতেছে।
বালাঘাট ওরাও আমার সেদিক ওরাও আমার বাংলাদেশ।
আসলে নো ম্যানস ল্যান্ড আর নর্মাল ল্যান্ড, ল্যান্ড তো ল্যান্ডেই, ল্যান্ডের মধ্যে কোনো পার্থক্য নাই। এই জমিগুলিকে আমরা চাষ অবশ্যই করতে পারবো, তবে আইনগত দিকটি বিবেচনায় নিয়েই এ কাজটি করতে হবে। আর ওখানে ইন্ডিয়ানরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই তারা চা বাগান লাগিয়েছে বা চা চাষ করতেছে। আমরা চাও করতে পারি অথবা অন্য ফসলও করতে পারি। এক্ষেত্রে চাই করতে হবে not mandatory. আমরা অন্যান্য বিশেষ করে আমাদের এখানে কমলা হওয়ার সুযোগ রয়েছে, মালটা হওয়ার সুযোগ রয়েছে। আমাদের বর্তমান মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা হলো এক শতাংশ জমিও ফেলে রাখা যাবে না। আমরা কৃষি বিভাগ থেকে চেষ্টা করতেছি কোনো জমি যেন পতিত না থাকে, অলস পড়ে না থাকে। সেখানে ওই জমিগুলি যেহেতু পড়ে রয়েছে, যদি চাষের আওতায় আনা যায় নিঃসন্দেহে ওখান থেকে রিটার্ন আসবে এবং মানুষের জন্য কাজে লাগবে। সেটি।
নো-ম্যান'স ল্যান্ডের উপর আমাদের কোনো পরিকল্পনা নেই। আপনার ইন্ডিয়া বর্ডার ঘেঁষে যে এরিয়াগুলো আছে, এখানে অনেক আনইউটিলাইজড ল্যান্ড আছে, যেখানে নর্মালি কেউ কিছুই চাষ করছে না, পতিত পড়ে আছে। একশো ফিট দুইশো ফিট দূরেই লক্ষ্য করবেন যে ইন্ডিয়ার টেরিটরিতে খুব ভালো চা হচ্ছে। তা আমরা চেষ্টা করছি এসব এলাকাতে চা চাষ করার জন্য।
এবং এই আনইউটিলাইজড ল্যান্ডগুলো যদি আমরা চায়ের আওতায় নিয়ে আসতে পারি, তাহলে এই এলাকায় দরিদ্র জনগণ যারা আছে তাদের একটা স্থায়ী কর্মসংস্থান হবে।